কোনো আইসে না।
এখন আমি কি করব ভাই, বিষয়টা হচ্ছে আমি মানে বিষয়টা হচ্ছে কি, মানে তোমার বোন ভাই বোঝে না বিষয়গুলো, বুঝছো ভাই? আর কিছু বলবো না আমি, মানে চেষ্টা করি বোঝাইতে কিন্তু বোঝে না।
আর তারপরে যে কিছুদিন আগে কিসের বলে গ্রুপ গ্রুপের মধ্যে, হ্যাঁ আমার তো মাথা মধ্যে গরম হয়ে যায়, এই যে বারে বারে মেসেজ আসে, হ্যাঁ এই যে ডাটা চালু করার সময়, হ্যাঁ এই যে মোবাইল তো হ্যাং করা শুরু করে, হ্যাঁ মেজাজ তো হয়ে যায় গরম।
হ্যাঁ। হুম।
কিসের গ্রুপ গ্রুপ ফোন দিলে তিনজন চারজন দুইজন, হ্যাঁ একবার মাথা মধ্যে গরম, ডাটা চালু করার সাথে এই একবার টিম করে মেসেজ এসে একটা মাথা মধ্যে সেই গরম হয়ে যায়, যাতে ব্লক ট্লক দিয়ে বাইরে হয়ে যাওয়া লাগে।
হুম।
এই মনে করো ফোনে আমি কিন্তু আগে চাই এখন আর কোনো ফোনে টিপি না বেটা, আমি কিন্তু এখন আর লাইনে থাকি না।
কি করবেন আর এই বিষয়গুলা।
আমি যে মানুষের সাথে আছি না, এমনিতে মনে করো চেনা জানা দিলে আত্মীয় স্বজন আসলে মনে করো ওই যে রাস্তাঘাটে দেখলে লোক মনে করো কথাবার্তা, আমি মনে করো তেমন কথা কইনি কেউ সাথে। আর আমি মনে করো একটা উদ্দেশ্য কি, আমি কেউ কি আছে না মনে করো আমার আত্মীয়ের মধ্যে কাইন কত কোটিপতি থাইক থাইক মনে করো বললে আমার হিসেব নাই।
হুম।
আমি মনে করো যেইটুকুই আমার তাতে আমার মনে করো তাতে বেশি কাই কি মনে করো কাই কত বড় লোক, কাই কয় কোটি টাকার জমি আছে না আছে, আমার তার দেখার মনে করো এও নেই। আমার বাপের যেটুকু আছে আমি এই মনে করো সেইটুকু।
এই যে যেমন একটা কথা বলি, ফার্স্ট একটা উদাহরণ দিই, তোমার বোনের যে বয়স, এই বয়সে কি পান খাওয়া উচিত?
হুম না
বোঝে কথা বললে? হ্যাঁ, কি বলি, অনেক কিছুই বলি কিন্তু বোঝে না।
এখন হলো এখন আরেকটা কথা হলো কি,
হুম।
আমাদের বাড়ির মানে আমাদের বাড়ির মধ্যে হুম আমাদের বাড়ির মধ্যে মনে করো এই ঘুরে পান্ডা
হুম। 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 হুম।
মনে করো আমিও শিখতাম না কিন্তু এই মানে ঘুরে খাওয়াটা।
হ্যাঁ।
আমার হলো দিদি আর দাদুর জন্যে এই মনে করো পরি মনে করো একবারে মনে করো বাচ্চাগুলা হ্যাঁ সবাই নিজে ঘুরে খাওয়া মনে করো একটা আমবলি হয়ে গেল। হুম আর একটা উদ্দেশ্য হইলে কি, আমার মা হুম আমার মা হইলো মনে করো আমাদের যদি মনে করো পড়ালেখাটা ভালো করি মনে করো পড়াইতো প্রাইভেটে দিত, হুম বা একটু দেখাশুনে বা একটু মনে করো এও করতো শাসন টাসন, তাইলে মনে করো এও হতো।
হ্যাঁ।
আমার মনে করো বাপও মনে করো খুব আদর করছিল, হুম এখনও আদর করে খুব।
এই এইটা হলো মনে করো খুব সমস্যা, বাড়ির মধ্যে শাসন
শাসন বলতে তো আপনাদের বাসায় কিছু নাই, আমি যেটা দেখতেছি কিচ্ছু নাই।
নাই মনে করো।
এই যে মুন্নির কথাটাই বলি, ওর বয়স কি? পড়ালেখার বয়স না?
হ্যাঁ, না না, ওই আমি মনে করো যতক্ষণে আসি এনা মনে করো কাপড়ে টাপড়ে মনে করো সবাইকে নেওয়া করি।
পড়ালেখার প্রতি কোনো মনোযোগ আছে ওর? তাহলে
আমার কিন্তু আমার মনে করো পরিবারটার মধ্যে মানে আমার এই জায়গার মনে করো সবাই কিন্তু ওগুলো ভয় পায় বেশি, যে আমার হলো টাকা আছে, হুম, আর আমার হলো সবাই সম্মানও করে মানে বর্তমান।
হুম, একটু দাঁড়া, একটা ছবি তুলি নাকি এখানে।
হুম।